কাকে বিয়ে করে ফেলেছিলাম? কি বলছো তুমি?
কাকে মানে? ইরাকে, ইরাকে তুমি বিয়ে করে ফেলছিল।
মান্নান ভাই, আপনি ইরাকে চলে গেছিলেন? মানে বাগদাদে গেছিলেন?
এই, আপনি ফালতু কথা বলেন কেন? হ্যাঁ, সবসময় এত হিউমারাস হওয়ার তো দরকার নাই।
আচ্ছা, ইরাকে
যাকে তুমি বিয়ে করতে গিয়েছিলে?
ও আচ্ছা, এই কথা।
এই বুড়ো বয়সে কোনো ভীমরতি তো ধরেনি তো?
ভীমরতি ধরো মানে কি বলো তুমি?
ধরতেও তো পারে।
আমি ফটোগ্রাফার কই পামু?
কই পামু জানলে তো আমিই কইতাম, আমি জানি না দেখি তো তোমারে কইছি। খোঁজ করো, খোঁজ করে লয়া হো।
আরে বাবা, ভাইয়ের মোবাইল হারাই গেছিল, কারোর নাম্বার মুখস্থ ছিল না, এই জন্য যোগাযোগ হয়নি নাকি ভাই?
আচ্ছা মানিক ভাই, আপনি এমন করতেছেন কেলা? আপনি তো হন আমগো দলে, আর আমগো দলে আপনি এইসব কথা কইতেছেন।
তুমি আবার এই কাম করতেছ? আসলে না, তোমার আমার বিশ্বাস করাটাই ভুল হইছে। তুমি তো আসলে মানুষ না, তুমি হইতাছো কি এক নম্বরের লম্পট।
কিসব উল্টা পাল্টা কথা কইতাছো?
কি কইতাছে বুঝতাছো না? হ্যাঁ, সেদিন তো একেবারে ঘরের মধ্যে লয়ে আইছো মাইয়া, আজকে আবার একটা ছাদের উপরে লইয়া বয়ে বয়ে কার লগে এরকম মধুর মধুর কথা কইতাছো? হ্যাঁ, কার লগে কইতাছো? ও, আমি একটুখানি বিকালবেলা শুইছিলাম, চোখখানি একটু লাইগাইছে, আর এই সুযোগে আপনি এই কাম করতেছেন না?
তুমি মাইয়া পাইলা কই?
ও মাইয়া পাইলাম কই বুঝতাছেন না? তাহলে এই যে এই যে এটা ক্যাঠা, হ্যাঁ ক্যাঠা এটা? ওয়াল্লা মোর জ্বালা, এটা ক্যাঠা?
জি, আমি মানিক।
আরে এটা তো মানিক।
মানিক তো বুঝছি, মগর তোমার এই অবস্থা গেলা, এই মাইয়া মানুষের মতন এরকম লম্বা লম্বা চুল রাখছো কেলা? হ্যাঁ, এই চুল কাটো না কেলা?
আমি একটা মানত করছি তো, সেই জন্য কাটা হয় না।
মানত করছো বালা কথা, তো তুমি এমতে বইছো কেলা? আমি যে তোমার চেহারা দেখবার পারি নাই কা, তোমার চেহারা না দেখবার পারি না তো আমার একদম স্ট্রোক করানোর মতন অবস্থা হয়েছে। আর কোনোদিন এসব ভুল করবা না, ঠিক আছে?
বস আমি তাহলে আসি।
ঠিক আছে যাও, বুঝে শুনে কাজ করবা। আর আবহাওয়া তো বুঝলা, এদিকে আইসো না, দরকার পড়লে ফোন দিবা, ঠিক আছে?
ঠিক আছে বস।
যাও। আবে শোন, তুই ওই আজকে রাত্রেই চিটাগাংয়ের ট্রেনের টিকিট কাইটা সোজা চিটাগাং যাবি গা। আরে যাইয়া বড় ভাইয়ের লগে দেখা করবি, বড় ভাই যেমনে যেমনে কয় তুই হেমনে হেমনে কাজ করবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, চিটাগাংয়ের পাটটা তুই আপাতত দেখবা, বাকিটা আমি বুঝতেছি। আচ্ছা ঠিক আছে, যা। হ্যাঁ হ্যাঁ, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
তুই এনে?
না ভাই, ওই যে দুই দিন ধরে আপনার সাথে কোনো যোগাযোগ নাই, মনে করেন যে বাড়িতে খোঁজ নিতে আসলে বলে যে আপনি বাইরে বাইরে আছেন। মনে করেন যে আজকে সিদ্ধান্ত নিচ্ছি আপনার যেভাবে খুঁজে বের করে ধরবই। দেখেন ভাই আজকে ভাগ্য কি ভালো, আজকে এসে দাঁড়ানোর সাথে সাথে আপনার পেয়ে গেলাম।
তুই আমার কাছে এসেছিলি?
জি ভাই, আপনার ছাড়া এই বাড়িতে আর কারে খুঁজতে আসবো, কিটা আছে আর?
ও আচ্ছা, ওই মানিক আর সবুজারা কই?
ওদের আসতে বলি, আসার পরে আপনার ছাদে বসে আড্ডা মারা যাবে, আসতে বলি।
ছাদে বসার দরকার কি? না না ছাদে না, ওই রাস্তার কোনো মোড়ে বা চার দোকানে বসবো। চল
তাহলে আজকে বাইরে টাইরে যাবেন না? না, যদি আপনি সাহস দেন তাহলে ইলেকশনে দাঁড়াইতে আমার কোনো আপত্তি নেই। তারপরে বড় কথা হচ্ছে যেটা আপনার আদর্শের কথা চিন্তা করে আমি তো একটা যোগ্য প্রার্থী। মনে করেন যে ভাই আপনার ছবি একটু ছোট করে দিলাম, আমার ছবি বড় করে দিলাম, পোস্টার ছাপালাম, সব জায়গায় ছাপাই দিলাম।
মানে আমার ছবি ছোট করে দিবি, তোর ছবি বড় করে দিবি?
জি ভাই, সবাই তো সেরকমই দেয়।
আচ্ছা চল চল,
যাবেন কষ্ট করে ভাই, আমি ফোন দিয়ে ওদের ডাকি ছাদে আড্ডা মারি।
চল বেড়া।
আচ্ছা, তগর না কতবার কইছি যখন তখন আমারে ফোন দিবি না, আমার দরকার পড়লে তো আমি তগরই ফোন দিব।
না বস, এটা তো বুঝবার পারছি, কিন্তু একটা খবর দেওয়ানের লিগাইছি। আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম, দেখলাম মানিক মান্নান ভাই লোকে ঘোরাঘুরি করতেছে।
কি করলি? মানিক মান্নানের লগে ঘুরতেছে?
হবস, খালি কি ঘুরতেছে? আমরা জিজ্ঞেছি যে আপনি আর লোকে ঘুরতেছেন কেলা, হ্যাঁ আমগুলো কি কয় জানেন? কয় মাগার এখন তো আর মান্নান ভাই নির্বাচন করতেছে না, তো ঘুরলে কি হয়েছে?
হ বস, আকবরের কথা একদম ঠিক আছে।
মানিক একটা ফোন দে।
হ্যাঁ মানিক ভাই, ওই স্যারে আপনার লোকে কথা বলবে। স্যার মানিক ভাই।
মানে
জি বস।
তুমি নাকি মান্নান আসার সাথে সাথে ওর সাথে যোগ দিছো?
ও, আপনারে আকবরের সেন্টু বলছে না, ওরা জিনিসটা আসলে বুঝে নাই।
ওরা তো তোমার মান্নানের সাথে দেখছে, তাই না?
জি বস, আমি মান্নান ভাইয়ের সাথে ছিলাম তার একটাই কারণ, কারণ ভিতরের খবরটা তো জানতে হইব। মান্নান ভাই তো আর জানে না যে আমি আপনার দলে যোগ দিছি, তাই খবরটা জানার জন্যই আর কি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি মানিক, তুমি ঠিক কথা করছো, ঠিক কাম করতেছো। আমার এই ব্যাক কলগুলি তো বুঝবো না, হ্যাঁ এগুলির মাথার মধ্যে কোনো ঘিলু নাই। তা তুমি কি কোনো খবর বাইর করতে পারছো?
না, এখনো কিছু খবর বাইর করতে পারি নাই। আমি অবশ্য কাঁঠালের আঠার মতো লেগে রইছি, কোনো কিছু জানলেই আপনারা জানাবো সাথে সাথে। বস আমি রাখি, ওই যে মান্নান ভাই সামনে চলে আসতেছে, বুঝছেন?
আচ্ছা রাখো রাখো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ফোন কাট। এই বেটারা ব্যাক কলের দল, কিছুটা শেখ। মানিক দেখা দেখা কিছু শিখবি, কিছু জানোস না দেখে তো তোর জীবনে কোনোদিন উন্নতি হয় নাই। মানিক কেন মান্নানের লগে গেছে জানাস?
জি না স্যার।
জানবি কেমনে? জানবিটা কেমনে? তখন মাথা তো ঘিলু নাই। তখন তো ছোটবেলায় তখন মাই বরকির মগজ খাওয়াইছে, গরুর মগজ খাওয়ায় নাই, তাহলে তো ব্রেনটা বড় হইতো। কাদা গোনাহানকার সব আবার সিনিয়র হইতে যায় এক একজন। ও সিনিয়র, শোনো, মানিকের ব্যাপারে তোমাকে কোনো নাক গলানোর দরকার নাই, ওর মতো থাকবো, ওর ব্যাপারটা আমি বুঝবো। এই কথা কনের জন্য আমার বাসার থেকে নামাই লই আইছে। পান্দে। আচ্ছা, মান্নানের কি খবর?
ভাই এখন তো শুনলাম ভালোই আছে।
জি বস, কিন্তু বস একটা ঝামেলা আছে বস।
কি ঝামেলা? এতদিন কই ছিল, কিছু বলছে নাকি?
না বস, ওই জায়গায় তো ঝামেলা বস।
তাহলে তো মনে হয় কোনো গোপন কাহিনী আছে।
জি বস, আমারও কিন্তু সেটাই মনে হয়।
মনে হয় বড় কোনো ঝামেলা করছে, ঝামেলা কইরা বউয়ের কাছে গোপন করার বান করতেছে। জানেন তো বস, মানুষজন তো এখন বউরা অনেক ভয় পায়।
এটা তুই কি কইলি?
না বস, বিশ্বাস করেন বস, আমি আপনার বিষয় কইবার চাই না কিয়া, আমি আসলে ওই মান্নান ভাইয়ের বিষয়ে বলছি বস। আপনি কিছু মনে করেন না বস, আর কি মুখ পিছলায়া বাইরে গেছে আর কি বস।
হুম, শোনো, বেশি পিস্তায়ও না, পিস্তায়া পুটকুনিত পরে কিন্তু মরা যাইবা পানির ডিব্বা, বুঝছো? আচ্ছা, মান্নান কই এখন? হ্যাঁ কি বাসায় আছে?
জি বস, ফিরে আসার পরের থেকে না বাসায় থাকে, বেশি বাইরে না।
এক কাজ কর, তোরা এই জায়গায় থাক। আমার মনে হয় আমার একবার মান্নানের সাথে দেখা করা দরকার।
স্যার আমরা সাথে যাই।
না, তোরা যাওয়া দরকার না, আমি একাই যাব। আমি একটু তোর ভাবির সাথে দেখা করে তারপরে যাবো। তোরা থাক।
কিছুই বুঝতে পারলাম না।
কি আর বুঝবি, মানিককে মনে হয় ফোনে কিছু বুঝাই দিছে।
ঠিক কথা বলছিস।
হ, আমারও তাই মনে হইতেছে।
কি আর করার, চল জায়গা।
যাবে আবার কই বয়ে থাকে না। আর তুই আবার আরেকটা উল্টা পাল্টা কথা কর শুনি। এমনি তো মানিক আমাকে মেজাজ গরম করে দিচ্ছে, তুই কিছু কর।
আমি কি কম?
অনেকদিন পর আপনাকে পাইলাম ভাই। মান্নান ভাইরে ডাক দিয়ে নিয়ে আসলে মনে হয় আরো ভালো হইতো। কি কস প্রীতম?
না না, দরকার নাই, মান্নানের ডাকার দরকার নাই, এখনো পুরোপুরি সুস্থ নেই।
সে যে কি অসুস্থ এটা তো বোঝাই যায় না। মনে করেন যে আগাগোড়া সব ঠিক আছে, মাঝখানে কয়টা দিন কোথায় ছিল এটাই ভুলে গেছে। এটা কোনো অসুখ হইলো? আমার মনে হয় কি জানেন ভাই, কোন একটা সাংঘাতিক ঘটনা লুকাচ্ছে, গোপন করতেছে।
কি গোপন করতেছে?
জানি না তো ভাই।
যখন জানোসই না কি গোপন করতেছে, তো সেটা নিয়ে কথা বলতেছিস জন্য? হ্যাঁ, এই একটা কাজ করতো, ওই ছেলেটাকে ডেকে নিতে, ওই ছেলেটা ওদের ফোনে কথা বলতেছে, ডেকে নিতে যা।
যা দেখেন।
কেন ভাই?
কেন ডাকতে গেছে, ডাক না।
ওই এই ভাই, এই।
এ বাবা ভয় নাই, এদিকে এসো, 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 এদিকে এসো, এসো।
দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে ভাই? কি হয়েছে? এই যে বাবা, তুমি যে যে টেলিফোনে কথা বলতেছো, এদিক ওদিক কোন দিক তো তাকাও না, আসতেছো কথা বলতেছো, এক দুনে যেতেছো, তোমার যদি অ্যাক্সিডেন্ট হয় একটা বিপদ হবে না?
আমার বিপদে পদে এটা আপনার কি?
এই তুই কার সাথে কথা বলছিস জানিস?
সেটা তো আমার জানার দরকার নাই। কার সাথে কথা
এই বাবা, এই বাবা, কার সাথে কথা বলতেছিলে তুমি? কার সাথে কথা বলতেছিলে?
কেন? আমার গার্লফ্রেন্ডের লগে।
ও গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছিলে? তোমার নাম কি বাবা?
আমার নাম দিয়ে আপনি কি করবেন?
এই দরকার আছে তো, প্রথমে তোর একটা থালা থাপড় দেবো। থাপড় দেওয়ার পর তোর নাম তুই ভুলে যাবি, ভুলে যাওয়ার পর অজ্ঞ না থাকবি, যখন তোর নাম কিন্তু বুবু করবি, কিচ্ছু বুঝবি না। তারপর আরেকটা থাপড় দেবো, থাপড় দেওয়ার পরে আগের নাম মনে আসবে, ঠিক আছে? এই গাদার বাচ্চা, ওই তুই যে এই যে রাস্তায় টেলিফোন দ্বারা দ্বারা কথা বলতেছিস, তোর যদি অ্যাক্সিডেন্ট হতো তোর গার্লফ্রেন্ড তোর জন্য কয়দিন মনে রাখতো? হ্যাঁ, তুই বাদ দিয়ে আরেকজনরে ধরতো, ঠিক আছে না? তোর মা বাবা, তোর বোন ভাই, এরা সারা জীবন কান্নাকাটি করতো, ঠিক আছে? এদিক টাকা। এরপরে কখনো মোবাইলে কথা কইতে কইতে রাস্তা পারবি না দেহা পারবি?
দেহে পারামু ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
যা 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 যা।
ভালো হয়েছে ভাই, মনে হচ্ছে ভয় পাইছে।
একটা ভুল করে ভালো লাগলাম তোরে।
কোনটা ভাই?
এখন মনে হইলো যে গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছিল না?
হ্যাঁ
ফোনটা তো দেখলাম ভালো, ভিডিও কলে ফোন করে ওর গার্লফ্রেন্ডের দেখা যদি থাপড়াইতাম তাহলে জিনিসটা ভালো হইতো।
ভাই, এখন ধরে নিয়ে আসি আমার।
না
হ্যাঁ দুই মিনিট লাগবে ধরে আনতে।
এখন টগর থাপড়ে দিচ্ছে করতেছে হারাম দাদা। থাক, স্বীকার করছেন স্বীকার করছে, ফাজিলগুলা মারলাম না কে? কুল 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 সেলিম কুল, আমি তো অনেক ভদ্র হয়ে গেছি।
নজর আলী, ইদানিং দেখতেছি তুই আমার ঘরের দিকে নজর দিয়েছিস, এটা কি দেখেছিস বলতো?
এটা একটা বোতল,
বোতল, এটা কি?
এটা ওই যে স্কুলের বোতল, কি জানি।
তুই খালি একটা ফু দে, দেখেছিস ঢুকে গেছে।
আশ্চর্য বিষয়।
এরকম একটা জাদুকরী জিনিস আমি আবিষ্কার করতেছি, বুঝেছিস?
ও, খুব ভালো। তো ভাইজান, আমার একটা বিষয় জানার ছিল।
হুম হুম, কি জানা ছিল তো বল,
ভাইজান, মানে হইতেছে কি, আপনি আবার কিছু করবেন না তো?
তোকে আমি কি করব?
ওই যে আবার ফ্রিজ বানাই দিবেন না তো?
বানায় ফেলতে পারি। এই জীবনে তুই আমাকে যেই হাসতে নাস্তে করেছিস,
ভাইজান, আপনি খালি আমার হেস্ত দেখলেন, কিন্তু এই গরিব আপনারা যে কত সেবা করছে সেটা দেখলেন না। একটু নিরপেক্ষভাবে বিচার করেন।
ভাবিছি, ও নিরপেক্ষ ভাবেই ভাবিছি। গত রাতে আমি মেলা ভাবিছি, তোর চেহারাটা বারবার আমার সামনে এসেছে। আমি চিন্তা করে দেখেছি তোকে একটা মূর্তি বানায় ফেলবো, বানিয়ে আমার রুমে রেখে দেবো, আমার রুমের সৌন্দর্য বর্ধন হবে।
হ্যাঁ, মূর্তি বানালে ঘরের সৌন্দর্য বাড়বো, এইসব কি কথা কন?
না, কোনো ধারণাই নাই দেখতেছি, এত অশিক্ষিত মূর্খ। ওই মাদাম তুসো মিউজিয়ামে যাসনি জানি, তাই বলে কি শুনিসনি? সেখানে রোনাল্ডো, মেসি, ম্যারাডোনা, পেলে, তারপর অমিতাভ বচ্চনের মূর্তি বানায় রাখছে।
ভাইজান, আপনি অমিতাভের মূর্তি বানান, আমারও বানাবেন কেন? আমি তো বিখ্যাত কেউ না।
আরে ওগুলো তো হচ্ছে কি মোমের মূর্তি। তোকে আমি যে মূর্তি বানাবো এটা তো মনে কর লেদারের মূর্তি, হিউম্যান লেদার, মানুষের চামড়ার মূর্তি। তুই তো বিখ্যাত হয়ে যাবি রে। মনে কর যে আমেরিকা, ইউরোপ, কানাডা, উগান্ডা সব জায়গা থেকে লোকজন তোকে দেখতে আসবে, তোকে সিমটি কাটে দেখবে, তোকে গুতু মারে দেখবে, তুই নড়বি না। একজন এসে বলবে ভাই একটা সেলফি তুলি, তুই পাউট করতে পারবে না, ওরা পাউট করবে। তুই বুঝতেছিস তুই কত বড় বিখ্যাত হয়ে যাবি। তুই দাঁড়া, আমি তোকে এখনই বানাচ্ছি।
ভাইজান, আমার মূর্তিও লাগবো না, শিল্পীও তো লাগবো না। ভাইজান আপনি নিজেই ফ্রিজ হন, নিজেই মূর্তি হন, নিজেই থাকেন। না না ভাইজান, আমি গেলাম না ভাইজান, ভাইজান।
লাগবে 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 লাগবে, তুই দাঁড়া, তুই দাঁড়া। এই, এই, এই। নিজেকে দামি করতে পারলি না তুই।
এই, কি ব্যাপার নজর ভাই, কি হয়েছে?
কি আর হইব, আর একটু হয়ে গেছিলাম, অল্পের জন্য প্রাণে রক্ষা পাইলাম।
মানেটা কি?
মানইতে চাপা রাব্বানি ভাই আমার আবার ফ্রিজ করে দিতে চাইছিল, কোনো মতে প্রাণটা আমি পালাই আইছি।
আপনি এত বোকা কেন বলেন তো? একজন মানুষ আপনাকে চাইলে কি ফ্রিজ করতে পারবে? আর মানুষকে কখনো ফ্রিজ করা যায়?
আপা আপনি কি বলেন, সেদিন আপনারা ফ্রিজ বানালো, আমি নিজে সাক্ষী।
আপনাকে একটা গোপন কথা বলি, সেদিন যা দেখেছেন আমরা সব কিছু অভিনয় করেছি, সব সাজানো ছিল। আমাকে রাব্বানি ভাই একটু ইশারাতে বললো যেন অভিনয় করি, তাই আমি একটু অভিনয় করলাম, শুধু আপনাকে ভয় দেখানোর জন্য।
কি কইলেন আপা, আপনি সত্যি কথা কইতেছেন তো?
হ্যাঁ, আপনার সঙ্গে আমি মিথ্যে বলতে যাবো কেন?
তার মানে সে আমার লগে চালাকি করছে, সে আসলে একটা ভুয়া। আচ্ছা রাখেন, আমি তার একটা ব্যবস্থা নিতেছি।
এই, আপনি কি ব্যবস্থা নেবেন?
কি ব্যবস্থা নেবো সেটা এখনো চিন্তা করি নাই। তা কত হইতেছে, সে যে একটা ভুয়া এটা স্বীকার করতে হইব, এইটা হলো ব্যাপার।
এই।
আপা আরেকটা কথা, আপনি কিন্তু অনেক ভালো অভিনয় করছেন, আমি একদম ধরতে পারি নাই, ধন্যবাদ। রাব্বানি খারাপ আজকে তোমারে।
আওয়াজ কোত্থেকে বেরোচ্ছে? তোর শরীর থেকে বেরোচ্ছে নাকি কোন দিক থেকে বেরোচ্ছে?
হুম হুম
হ্যাঁ ওকে, মুখ নড়তেছে না কিন্তু আওয়াজ বেরোচ্ছে, সমস্যা কি তোর? দেখে তুই
সমস্যা ঘুরানোর দরকার নাই, সমস্যা ক্লিয়ার হয়ে গেছে।
ঘুরে ঘুরে দাঁড়াতে
আপনি অমিতাভ বানাইবেন, মেসি রোনালদো বানাইবেন, আপনার জারি জুরি সব ধরা খেয়ে গেছে।
কিভাবে ধরা পড়লো?
ওই যে মালাপা, মালাপা আমার বলে দিছে আপনি যে তারে দিয়া অভিনয় করাইছেন আমাকে ভয় দেখানোর জন্য, সিটিং না?
তুই মালার কথাই বা বিশ্বাস করেছিস কিসের জন্য? মালাও তো মিথ্যে বলতে পারে, পারে না?
মালা আপা আমার মিথ্যা কথা বলছে। এখন আপনি আমারে অমিতাভের মূর্তি বানান, বানান।
ওই তোকে আমি অমিতাভ বচ্চনের মূর্তি বানাবো সেটা তো আমি বলিনি, আমি বলেছি তোকে অমিতাভ বচ্চনের মতো করে মূর্তি বানাই।
আচ্ছা ঠিক আছে, অমিতাভের মতোই মূর্তি বানান, আমি রেডি।
বুঝে বলিস কিন্তু,
বুঝাই বলতেছি, মারেন মারেন, বসে আছেন কেন?
বুঝে বলতেছিস, তুই বলতেছিস বুঝে
দাঁড়ান, মারেন। হুম, বলেন।
মারলাম কিন্তু, বুঝিস কিন্তু, ফাইনাল।
হুম হুম হুম, ওকে ফাইনাল।
একে তো আবার করছি কিন্তু গালা রাউন্ড হয়ে যাচ্ছে, শেষ চান্স।
অবশ্যই গাওয়ান আউট, শেষ চান্স।
আল্লাহ ভরসা। এ নজর, এ নজর, এ নড়ছিস না কিসের জন্য? ও বাবা, স্ট্রোক খেলো নাকি? ভয় পেয়েছে নাকি? এই ইয়ে তো কোনো ওই ফিক্সড হয়ে যাওয়ার কোনো যন্ত্র নাই এটার মধ্যে, কোনো স্প্রে নাই, তুই ভয় পাচ্ছিস নাকি? উঠে যা। এই ও বাবা, জেল জরিমানা হবে নাকি ফাঁসি হয়ে যাবে দেখতেছি। কি আশ্চর্য কথা করছে। হ্যাঁ? এ নজর, নজর।
আপনি যে একটা ভুয়া, আপনি যে একটা চিটিং, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। শোনেন ভাইজান, আপনারে আমি খুব বিশ্বাস করছিলাম, ভাবছিলাম আপনি অনেক বড় একজন বিজ্ঞানী, কিন্তু এখন কি প্রমাণ হলো? আপনি টোটালটাই ভুয়া, আপনার কোনো বেল নাই, বুয়া বুয়া বুয়া।
চারিদিকে অসঙ্গতি ভাল লাগে না তার, একটুতে চটে যাওয়ার স্বভাব আছে তার। আত্মসম্মান টনটন, কাজের বেলায় ঠন ঠন, আত্মসম্মান টনটন, কাজের বেলায় ঠন ঠন। Sentimental Selim, sentimental Selim.